আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গলার ডিজাইন কাটিং এবং সেলাই করতে হয়, এ টু জেড দেখিয়ে দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, আমি আগের থেকে জামাটি কাটিং করে নিয়েছি। এখানে আমি পৌনে সাত ইঞ্চি নিয়েছি ফুটকাট। আর এই যে আমি এই জামাটি যার জন্য করতেছি, তো তার বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো দেখুন, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন আমি কাপড়টি যে গলাটি আমি ডিজাইন করব, তো তার জন্য আমি এখানে যে একটা পেস্টিং নিয়েছি আট ইঞ্চি, আর এই যে চওড়াটা নিয়েছি সাত ইঞ্চি। তো নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এখন গলার চওড়াটা আমি এখানে নিব আড়াই ইঞ্চি। আপনারা চাইলে এখানে তিন ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি যার জন্য করব সে একটু গলাটা ছোট যে দিতে বলেছে। তো এখন দেখুন, আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এই দাগটা এভাবে করে সুন্দর করে আমি এই যে দাগ দিয়ে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে এই যে দাগটি আমি সোজা করে নিয়েছি। এখন দেখুন, গলার লম্বাটা আমি নেব পৌনে সাত ইঞ্চি। আপনারা চাইলে এখান থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন দেখুন, আমি দাগটি সোজা করে নিয়েছি। এখন দেখুন, একটা হেজাব পিন দিয়ে আমি এই যে বক্রমের এখানে এই যে এভাবে করে এই যে ভাঁজ দিয়ে এই যে পিন দিয়ে আটকে নিয়েছি যাতে সরে না যায়। তো দেখুন, এরপর এই যে বন্ধ সাইড থেকে এখানে আমি এই যে সোয়া এক ইঞ্চি নিয়েছি। তো আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন। তো দেখুন, এখন আমি এই যে এই নিচের দাগের থেকে এই যে দেখুন পৌনে দুই ইঞ্চি, তো আপনারা এখানে দুই ইঞ্চিও নিতে পারেন, দেড় ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো নিয়ে এভাবে করে এই যে দাগ দিয়ে দাগটি আমি এভাবে করে দেখুন মিলিয়ে এই অনুযায়ী আমি এই যে সোজা করে নিব। তো এরপর দেখুন, এইখান থেকে এভাবে দাগ দিয়ে আমি এখানে এভাবে করে বক্স করে নিয়েছি। এখন এই নিচের দাগ থেকে এভাবে করে রাউন্ড করে এভাবে করে মিলিয়ে দেখুন, এখানে একটু রাউন্ড করে উপরের দিকে এভাবে মিলিয়ে গোল করে শেপ দিয়ে দিব। তো দেখুন, এভাবে করে সুন্দর করে আমি শেপটি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, তো এই যে একদম সহজ নিয়মে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো এখন এইখান থেকে এই যে আমি গলার ডিজাইনটি সম্পূর্ণ করে নিয়েছি। তো এরপর নিচে আমি এই যে এখানে পৌনে এক ইঞ্চির মতন সাইডে রেখে এরপরে দাগ দিয়ে আমি এই অনুযায়ী কেটে নিব।
তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এই যে আমি দাগ বরাবর কেটে নিয়েছি, নিচে এতটুকু এই যে বক্রম রেখে অতিরিক্ত বক্রমটুকুও কেটে নিব। তো এই যে এভাবে করে রাউন্ড করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে এই যে নিব। তো দেখুন, এই যে কাটিং করা হয়ে গেছে। এখন আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি আমি উল্টা সাইডে রাখবো। রেখে আমি গলার চওড়া নিয়েছিলাম এই যে পাঁচ ইঞ্চি। তো এই পাশে দাগ দিয়ে ওই পাশেও দাগ দিয়ে এভাবে করে এর উপরে বসিয়ে এই যে বক্রমটি এর উপর দিয়ে সেলাইটি বসিয়ে দিব। তো দেখুন, এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা দিয়ে আমি এই যে প্রথমে বক্রমটি এর সাথে সেলাই করে নিব। নিয়ে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিতে হবে হাফ ইঞ্চির মতন সাইডে রেখে। তো দেখুন, এভাবে করে এই যে কাপড়টি এর উপরে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে এই যে সেলাইটা করে নিয়েছি। এখন আমি এই যে বডির পার্টের কাপড়টি নিব, সামনের যে বডির পার্টটি। তো নেওয়ার পরে এই যে দেখুন, মিডিল পয়েন্ট থেকে এই পাশে আড়াই ইঞ্চি ওই পাশে আড়াই ইঞ্চি নিব। নিয়ে এরপরে এভাবে করে এর উপরে বসিয়ে নিব। মিডিল পয়েন্টে এখানে চিহ্ন করে নিব। এখন এভাবে করে বক্রমটি এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন, এভাবে রাউন্ড করে এই যে বক্রমের একদম নিচ দিয়ে সেলাই দিতে হবে, বক্রমের উপরে কিন্তু সেলাই দেওয়া যাবে না। তো দেখুন, এভাবে করে এই যে সেলাইটা আমি করে নিয়েছি। এখন অতিরিক্ত কাপড়টুকু ভিতর থেকে কেটে নিব হাফ ইঞ্চির মতন সাইডে রেখে। তো দেখুন, এভাবে করে এই যে একটু একটু করে কেটে নিব, তাহলে এই যে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখুন, এভাবে করে এই যে সেলাই করে নিয়ে এখন আমি গলার কাপড়টি এভাবে করে এই যে উল্টিয়ে এইভাবে দেখুন একটা যে ড্রাইভারের সাহায্যে এভাবে কোনাগুলো উঠিয়ে নিতে হবে, তা না হলে কোনাগুলো এখানে যে ভালো লাগবে না। তো দেখুন, এরপরে আমি এই যে উল্টা সাইডে এই যে কাপড় গলার পটিটা এনে এর উপর দিয়ে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখুন, সম্পূর্ণ কমপ্লিট, দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।